চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই একটা বিশাল ব্যাপার। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ এবারে প্রথমবারের মতো গিয়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল দেখতে। অনেক শুনেছিলাম কত সুন্দরভাবে নাকি পালন করা হয় এই ফেস্টিভ্যাল চন্দননগরে। তাই ভাবলাম আমি যখন সেটা দেখছি, সেটা উপভোগ করছি, তোমাদের সঙ্গেও না হয় আমার সেই অভিজ্ঞতাটা শেয়ার করি। আর তার সাথে সাথে আরও একটা দারুণ অভিজ্ঞতা হলো, ফেসবুকে প্রফেশনাল মোড অন করার পর অনেক এমন বন্ধুদের সাথে পরিচিত হয়েছে যাদের সাথে এখানে গিয়ে দেখা হলো, সেটাও কিন্তু ভীষণ আনন্দের বিষয়। এখানে আইভিদিকে তোমরা অনেকেই চেনো, তার মামার বাড়ি এই চন্দননগরে। আমরা সবাই মিলে সেখানে গিয়ে উঠেছিলাম, আর সেখানে যাওয়ার পথে চন্দননগরের প্রথম জগদ্ধাত্রী ঠাকুরও দর্শন করে নিলাম। সত্যি ভীষণ সুন্দর লাগলো মায়ের মুখটি দেখে। আর এখানে মাকে বরণ করার পর চলছিল সিঁদুর খেলা, একটা সুন্দর মুহূর্ত যেটাকে ক্যাপচার করে নিয়েছিলাম আমার ক্যামেরাতে। তারপরে ঠাকুর দর্শন করার পরে আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে, হ্যাঁ, যেখানে আমরা সবাই মিলে বেশ সুন্দর কিছুটা সময় কাটিয়েছিলাম। যেহেতু অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, পৌঁছে প্রথমেই আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে ছিল ডালপুরি, ঘুগনি আর চন্দননগরের ফেমাস জলভরা সন্দেশ। হ্যাঁ, চন্দননগরের অত্যন্ত জনপ্রিয় একটা মিষ্টি হচ্ছে জলভরা সন্দেশ। যারা খেয়েছো তারা জানো কতটা দারুণ খেতে হয়। তারপরে দারুণ জমজমাট খাওয়া দাওয়া, আড্ডা সব কিছুর পরেই আমরা ঠিক করলাম যে যেখানে কার্নিভাল হয় সেই জায়গাটা একবার দেখতে যাব। দিয়ে আমরা পৌঁছে গেছিলাম রানীর ঘাটে। জগদ্ধাত্রী পুজো মানেই আলো, আনন্দ, ভিড়, কিন্তু চন্দননগরের পুজো যেন এক অন্য জগৎ। আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে, আর বাকিটা থাকবে আমার পরবর্তী ভিডিওতে। রানীর ঘাটে পৌঁছে দেখতে পাচ্ছিলাম জায়গায় জায়গায় বড় বড় স্টেজ করা হয়েছে, পুলিশেরও বেশ ভালো ব্যবস্থা ছিল, আর সঙ্গে ছিল প্রচুর দোকানপাট। বেশ ভালো লাগছিল দেখে, কারণ আমি কিন্তু কোনোদিনই এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখিনি। আমার কাছে এই অভিজ্ঞতা একদম প্রথম। কলকাতার দুর্গাপুজো দেখেছি, সেটা তো একটা মানে দারুণ অভিজ্ঞতা, কিন্তু চন্দননগরে এসে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, সেখানকার কার্নিভাল, এই সব কিছুই আমার কাছে একটা সুন্দর অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা নিয়ে আমি চন্দননগর থেকে কলকাতা ফিরেছি। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে এই জায়গায়। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সকালের দিকেই ঠাকুরকে নিয়ে বেরিয়ে পড়েছে। এখানে খুব বড় বড় সুন্দর সুন্দর প্রসেশন হয়। সকালের দিকে যে ঠাকুরগুলোকে নিয়ে বেরোয়, আমি শুনেছি যে সেই ঠাকুরগুলো নাকি সন্ধেবেলার কার্নিভালে দেখানো হয় না বা জায়গা পায় না, সেই জন্য সেগুলো সকালবেলা নিয়েই বেরিয়ে যাওয়া হয়। আর দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর, দেখেই মনটা ভরে গেছিল।
এত সুন্দর সুন্দর ডাকের সাজের প্রতিমা, যেগুলো দেখতে দেখতেই একদম মনে হচ্ছিল আবার আমি কলকাতার দুর্গাপুজোর সেই ফিলটা পাচ্ছিলাম, যে বেশ একটা উৎসব উৎসব, চারিদিকটাই পুরো উৎসবের আমেজে ভরে গিয়েছে। সবাই মিলে মাকে নিয়ে যাচ্ছে আর সঙ্গে চলছে ভাসান ডান্স, ঢাক বাজছে, চারিদিকে আবির ছড়িয়ে পড়ছে, একটা দারুণ অভিজ্ঞতা। আর এই যে আইবিদির সাথে একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়েছিলাম। আমাদের সকলের প্রিয় জিৎ ভাই, এখানে জিৎ ভাইয়ের একটা গেঞ্জি পরেছিল যেখানে ছিল জগদ্ধাত্রী পুজোকে চন্দননগরের এই একটা কোট লেখা ছিল, সেটাকে একটা ক্যামেরাম্যান ক্যাপচার করেছিল, সেইটারই একটা ফটো নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমরা সবাই মিলে পোজ দিচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম চন্দননগরের এই রানীর ঘাট। চন্দননগরের রানীর ঘাট গঙ্গার ধারে অবস্থিত একটা অত্যন্ত মনোরম জায়গা। এখানে দাঁড়িয়ে সূর্যাস্তের রং, গঙ্গার হাওয়া সব কিছুই উপভোগ করতে পারবেন। স্থানীয়রা বলে থাকেন বহু বছর আগে এখানে এক রাজবাড়ির ঘাট ছিল, সেই থেকে নাকি নাম হয়েছে রানীর ঘাট। এটা এখন চন্দননগরের অন্যতম হ্যাং আউট স্পট, যেটা সময় কাটানোর একটা সুন্দর জায়গা। আপনারা সবাই মিলে সেখানে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন আর সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে পারবেন। আমরা সবাই মিলে এই জায়গাটা এসেছিলাম, অনেক ছবি তুলেছি, বেশ ভালো লেগেছিল এই জায়গাটা এসে। তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম চন্দননগরের স্যাক্রেড হার্ট চার্চটি দেখতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই স্যাক্রেড হার্ট চার্চটি কোথায়। আর এই হচ্ছে চন্দননগরের সেই বিখ্যাত স্যাক্রেড হার্ট চার্চ। ফরাসি স্থাপত্য শৈলীতে নির্মিত একটি প্রাচীন গির্জা, যা 18 শতকে ফরাসিদের সময় তৈরি হয়েছিল। আজও এর সৌন্দর্য অপরিবর্তিত রয়েছে। এটি চন্দননগরের এক অমূল্য ঐতিহ্য। এটা দেখেও ভীষণ ভালো লাগলো। তারপরে আমরা সবাই মিলে কোথায় চলে গেছিলাম জানো? আমরা চলে গিয়েছিলাম রাত্রেবেলা যেখানে বসে আমরা কার্নিভাল দেখব। সেখানে এক একটা চেয়ারের ভাড়া নিয়েছিল 300 টাকা করে। সেই চেয়ারগুলোকে বুক করতে গিয়ে, কারণ বুক না করলে সেগুলো কিন্তু আর পাওয়া যাবে না। তারপরে আমরা সবাই মিলে আবার আমরা সেই ডেস্টিনেশনে যেখানে আমরা সবাই মিলে উঠেছিলাম সেই জায়গায় চলে যাচ্ছি, কারণ তখন প্রায় 3টে বাজে। এবারে গিয়ে আমরা লাঞ্চ করব, একটু রেস্ট নেব আর সন্ধেবেলায় বেরিয়ে পড়ব চন্দননগরে সেই কার্নিভাল দেখতে। আর যাওয়ার পথে আরও একটা প্রতিমা দর্শন করে নিলাম। দেখতেই পাচ্ছ সবাই মিলে সুন্দরভাবে এই প্রতিমাকে নিয়ে যাচ্ছিল। আর যেতে যেতে আরও অনেক প্রতিমা দেখতে পেয়েছি। আর এই যে লাইটিং যে দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু রাত্রিবেলা দেখতে কত সুন্দর লাগবে, সেগুলোই কিন্তু এই ট্রাকগুলো দাঁড়িয়েছিল এখানে।
আর কত সুন্দর সুন্দর প্রতিমাগুলোকে নিয়ে যাচ্ছে। এত বড় বড় প্রতিমা আমি কিন্তু প্রথমবার দেখলাম। আর এখানে পৌঁছেই আমরা আগে লাঞ্চ সেরে নিলাম। আর লাঞ্চে কি ছিল জানো? মাটন। হ্যাঁ, মাটন, ডাল, আলু ভাজা, আমের চাটনি, পাঁপড়। খুব সুন্দরভাবে আমরা লাঞ্চ করলাম, সবাই মিলে একসাথে বসে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করলাম। একটা খুব সুন্দর সময় কাটালাম। আমার এই ভিডিওটা আজকে এইটুকুই ছিল। আর শেষে একটা চমক রয়েছে, অবশ্যই দেখো, জানিও কেমন লাগলো। এর পরের ভিডিওতে থাকবে চন্দননগরের সেই বিখ্যাত কার্নিভাল। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে।
যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই, তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই।